যখন কোন মাইয়াতকে মাটি দেওয়া হয়, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, আমাদের বাবা মা মারা যায়, নবীজি বলেন যখন তাদেরকে কবরে দাফন করা হয়, দাফন করে যখন তা আমরা ফিরে চলে আসে, ওই লোকের কাছে দুইজন ফেরেশতা আসে, ওই লোকটাকে উঠিয়ে বসান কবরের ভিতরে, মানে আপনার বাবাকে আপনার মাকে, ওরা আমাদের পায়ের আওয়াজ কবরে শুনতে পায়। এই দুইজন ফেরেশতা এসে প্রথমে বলে, বলো এই লোকটাকে নবীজির ছবি দেখানো হবে, রসুলের ছবি দেখিয়ে বলা হবে, বলো মান হাযার রাজুলুন, এই ব্যক্তিটাকে তুমি বলো। লোকটা ইমানদার যদি হয়, নামাজি যদি হয়, পর্দা নাসিন নারী যদি লোকটা হয়, তাহলে সে বলবে আমি সাক্ষ্য দিয়েছি ইনি আল্লাহর নবী এবং তিনি হলেন আল্লাহর বান্দা। ফেরেশতারা তখন বলবে, দেখো আল্লাহর বান্দা, তুমি তাকাও, জাহান্নাম দাও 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 করে জ্বলছে, জাহান্নামের আগুন দাও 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 করে জ্বলতে থাকবে। ওই জাহান্নাম দেখবে ইমানদার মানুষটা, মুহূর্তে ফেরেশতারা ওই জাহান্নামকে পরিবর্তন করে ওই জায়গাতে আল্লাহ জান্নাত নিয়ে আসবেন। ওই জায়গাতে ফেরেশতারা জান্নাত দেখিয়ে দেবে, আর ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা, ওরে মুমিন মুমিনা, তুমি যখন নবীজির পরিচয় তুমি দিতে পেরেছ, আল্লাহ তোমার জাহান্নামটা পরিবর্তন করে জান্নাতে রেখেছে। অতএব নবীজির প্রশ্নটা কবরে বারবার করা হয়। আল্লাহর নবী বলেন, শুনে নাও, মানুষকে কবরে তিনখানা প্রশ্ন করা হয়, ওর ভিতরে হলো ওমান নবিয়ুকা, তোমার নবীকে বলা, তোমার নবী কে বলো। তো ইমানদার তো বলবে যে আমাদের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু যারা বেঈমান, মুনাফিক, কাফের, আল্লাহ মানে না, রসুল মানে না, রসুলের আদর্শ পছন্দ করে না, এই রকম বেনামাজি বেপর্দা নারীগুলি যখন কবরে যাবে কি হবে দেখেলেন। এদিকে দেখেন, এদিকে আমি নিজের চোখে একটা কবর দেখেছি, হাদিসটা বলছি এক মিনিট পর। নিজের চোখে দেখেছি, নিজের চোখ। জুমার দিন জানাজা হচ্ছে, জুমার নামাজের পর মানুষেরা লাইন ধরে মাটি দিবে, কবরে লাশটা রেখেছে, উপরে বাঁশ দিয়েছে, তিরপাল টিরপাল দিয়ে মাটি দিতে আরম্ভ করেছে।
দু চার দশ জন মাটি দিয়েছে, এক একশো লোক লাইনে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে কবর, হঠাৎ করে কবর মনে হচ্ছে ভূমিকম্প শুরু হয়ে গেল। কবরটা এইভাবে হিলতে লাগলো।